পাওয়া যায় না। আরে ও গিন্নি, আরে কে রে কোথায়?
ওই ঘটকেরে ওর একদিন আর আমার যে কদিন লাগে ওই বেটা সারে ঝাড়ুতে বাইরিয়ে তারপরে খেদাই দিয়ে।
আপনার মতামত জানতে বলেছে।
এতে আমার আবার মতামতের কি আছে? আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করবেন। মা গো মা, ও মা,
মন্ত্রীমশাই, আমরা কি বিবাহ ঠিক করেছি? একদিকে প্রজারা ষড়যন্ত্র করছে।
রানীমা, হ্যাঁ? আমি সবই ঠিক করে দিচ্ছি রানীমা, আপনি কোনো চিন্তা করবেন না। আমি এখনই ঘটককে পাঠিয়েছি।
তাই করুন মন্ত্রী মশাই, আপনি তাই করুন।
হ্যাঁ, আমি তাই করছি।
চলো চলো পুত্র প্রেম, তুমি খাওয়া দাওয়া করবে, আমার সঙ্গে চলে এসো।
যাই চলো মা।
এই বাড়িতে আর আমি এক মুহূর্তের জন্য থাকবো না। ওই ঘটকের ওর একদিন আর আমার যে কয়দিন লাগে ওই বেটা সারে ঝাড়ুতে বাইরিয়ে তারপরে খেদাই দিবে।
গিন্নি, আরে ও গিন্নি, আরে গেলে কোথা? না, এই বাড়িতে এসে এই কোথাও পাওয়া যায় না। আরে ও গিন্নি, আরে গেলে কোথায়?
এই তুমি এত ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন? কি হয়েছে? কোথায় ছিলে এতক্ষণ শুনি?
এই আমার বুঝি রাগ নেই।
তোমার আগে একেবারে আমার বয়েই গেছে।
এই সকালবেলা গিয়েছিলাম ও ঠাকুর পাড়া,
এই বুঝা, এই যে সাত সকালে কই বাইরে গেছিলি? হ্যাঁ, আমার খাওয়ার লাগে না, আমার বাড়ি এসে তুই চেঁচামেচি করতেছিস, কি হয়েছে তোর?
এই ঠাকুর পাড়ার এই ঠাকুর কোন শালাই রে, এই সুন্দরী বউ দেখলে এই সব শালাই বৌদি পাতায়।
কালিদাস শর্মা কি বাড়ি আছো? কালিদাস শর্মা?
এই জিনিস পালাও পালাও পালাও, ওই মন্ত্রী মহাশয় এসেছে। এ কি মন্ত্রী মহাশয়, আসুন বসুন।
না না, আমি বসতে আসিনি, আমি এসেছি তোমার নিকট একটি কথা বলতে।
তা মহাশয় বলুন।
তুমি আমার কাছে ভালো করে কান পেতে শোনো। আমি এসেছি ওই কুমারের বিবাহের ঘটকালি নিয়ে।
তা মহাশয় আগে বলেন নাই কেন? এই আমি মনে করেছিলাম আমার শ্রীমতীকে নিয়ে মনে হয় টানাটানি করবেন।
শুনো শর্মা মহাশয়, ওই তর্করাজের একটি সুন্দরী মেয়ে নাকি আছে আমাদের কুমারের সহিত। ওই তর্করাজের মেয়েকে বিবাহ দিতে পারো, তাহলে বহু টাকা পুরস্কার দিব।
আমি কালিদাস শর্মা, এই যে কাজে যাব সেই কাজই হাসি মুখে করে যাব।
আরে ভিডিও নাই,
মন্ত্রী মহাশয়,
ভিডিও নাই।
এ কাজ আমি আলবত পারবো।
কাজটি যত তাড়াতাড়ি সমাধান করতে পারো তবেই ভালো। এখন আমি আসি।
আরে ওই গিন্নি, আরে গেলে কোথায়?
কেন?
আর নাকি ওই মন্ত্রী বেড়ায় দইরা গেল?
হ্যাঁ বুড়া, আমি তো তোমার চোখের সামনে আছি, তুমি কি চোখে দেখো না? তোমার চোখের মধ্যে কি ছানি পড়ছে নাকি?
আরে ওই গিন্নি, আরে তোমাকে গয়না দিব।
কি কি বললে? তুমি আবার আমাকে গয়নাও দিবে? এই গয়না যে দিবে টাকা কোথায় পাবে এটা শুনি আমি।
আয় এই আয়, কানে কানে বলি।
আচ্ছা কও,
আরে গিন্নি,
তোমার কথা হয় না।
আরে ওই গিন্নি, চল, এই চল চল, আমরা চলে যাই।
এ বুড়া, আজকে থেকে কইলাম আমি হুন, ভাত দিবার মুরাদ নাই, কাপড় দিবার মুরাদ নাই, বিয়ে করার তো খুব মুরাদ আছে। আমি আজ থেকে তোর ভাত খাম না। এখানে যারে আমার ভাল লাগে তার হাতে আমি যাবো। তুই আমার ফিরাই দিবে।
এই যে এত জুয়ান বেটা করতে, হ্যাঁ, যেতে তোমার যে এইভাবে এই আগে যৌবন শুরু হয়ে যাইব, আমি তো কল্পনা করছিলাম না।
এই বুড়া, এত ফাঁক দে যায়, এই তুই কেমন জোয়ান আসলে?
এত বেটা করতে এত তোমার দেখা যায় উল্টা গেছে গা।
এই শোনো, তোমার হাতে না এত কথা কওয়ার আমার সময় নাই, আমার মেলা কাম আছে।
আমার বুঝি রাগ নাই, তাই না? আমার রাগে খালি না এই খবর বলো।
এই বুড়া, আবুলে শোনো, তোমার একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ বলে বলো। হ্যাঁ
এই যে শুনো, এই যে 10টা বছর হয়েছে যে আমারে বিয়া করছাও, এই বিয়ার পরে আমারে তুমি কি দিছাও?
হ্যাঁ, ভাত দিলাম, কাপড় দিলাম, লুঙ্গি দিলাম, শাড়ি দিলাম, গয়না দিলাম, সব দিলাম, তাও তোমার এই পরান ভরাই পারলাম না।
আরে আমার বুইড়া রে, এইটাই বুঝলে না। ভাত কাপড় তো দিছাও।
আমি তো দেখা যায় ওই যে তোমার যারা খিদা না, তোমার যারা খিদা, এটা আমি বুঝা পাইছি গো।
শোনো শোনো শোনো, তোমার হাতে আমার আর তোমার হাতে আমার ঘর করার আর ইচ্ছা নাই।
তোমার কি খিদা? তোমার খিদা হইল কি ওই যে তারা।
দর্শকবৃন্দ, এই সর্বার অভিনয় সন্তুষ্ট হয়ে নিচুপুরের সালাম 500 টাকা দিয়ে সম্মান করছে।